Ikaw ang binibini na ninanais ko, Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo.
Hi guys, আসসালামু আলাইকুম, back to my another video. So viewers, আশা করি সকলেই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আজকে হলো ঈদের তৃতীয় দিন। তো আমরা এই তৃতীয় দিন পরে বের হলাম একটু ঘোরার জন্য। তো আমরা ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি হলো, যাব হলো রেশম বাড়ি। তো আমাদের বের হওয়ার শুরুতেই আমাদের গাড়িটা ডিস্টার্ব দিয়েছে, যার কারণে লেট হয়েছে। তো আমরা তারপরেও চলে যাই হলো রেশম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সাজাদপুর যাই। সাজাদপুর যাওয়ার পরে মনে করেন যে ভুল রাস্তায় ঢুকি। ভুল রাস্তায় ঢোকার কারণে আমরা আবার ব্যাক করি। ব্যাক করে আসি হলো সোনতলা। তো ভিউয়ার্স, আপনারা সোনতলায় আমরা কি কি করলাম সেই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। তো ফুল ভিডিও আমাদের সাথে থাকবেন। তো আমরা রাস্তায় যাইতেছি, যাওয়ার সময় আমি একটু ভাব ধরতেছি। তো আমার ফেস কাটিং আসলে কেমন দেখা যায় সেটা দেখার জন্য আমি আমার সেলফি ক্যামেরাতে দেখতেছি আর ভিউটা উপভোগ করতেছি। তো উপভোগ করতে করতে আমরা চলে যাই হলো সোনতলা ব্রিজে। সোনতলা ব্রিজে যাওয়ার পরে মনে করেন যে ফুচকা খাই, চা খাই, কফি খাই। আর সোনতলা কি যায় দেখলাম যে একটা দোকানে, মানে একটা কফি শপ আছে অনেক বড়, ওইখানে ফুচকাও বেচে, অনেক কিছু বেচে, বাট ওইখানে কি মূল্য থেকেও দাম অনেক বেশি নিতেছে। আমি কিছু বললাম না, বাট কোম্পানি একটা দাম দিয়েছে, তাদের তো লাভ দিয়েছে, কিন্তু তার থেকেও বেশি নিতেছে দাম। একটা আপু, একটা ভাইয়া দেখলাম যে দামাদামি করলো, কিন্তু সে বলল যে আমরা এইখানে তো এখনই ব্যবসা করি, তো এইখানে যদি খেতে হয় তাহলে এই টাকা দিয়ে খেতে হবে। তো তারা সুযোগে সৎ ব্যবহার করতেছে। তো আমরা এখন আসছি হলো সোনতলা ব্রিজের উপরে। সোনতলা ব্রিজের উপরের ভিউ দেখেন কত সুন্দর। এটাও মনে করেন যে সন্ধ্যার আগ মুহূর্ত, সন্ধ্যার আগ মুহূর্তে অনেকেই বসে আছে, তারা তাদের সুন্দর সময়টুকু পার করতেছে, উপভোগ করতেছে প্রাকৃতিক দৃশ্য। যাই হোক, আমরা এখানে দেরি করি নাই, আমরা সোজা চলে গেছিলাম হলো রেশম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা পাইকপাড়া মোড়, ওই যে যেখানে মনে করেন যে রোড আছে, ওই রোড থেকে বামে চলে গেছিলাম সাজাদপুর দিকে। সাজাদপুর থেকে মনে করেন যে রেশম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম।
তো যাওয়া তো হইলই না, যেই কথা সেই কাম, যে ওইখানে যায় আজান দেয়, সন্ধ্যা হয় নামে আসে, অন্ধকার নামে আসে। বাট ভুল রং রাস্তায় গেছিলাম। রাস্তা অনেক বছর আগে গেছিলাম, হয়তো 2 থেকে 3 বছর আগে আমি গেছিলাম রেশমবাড়ি, যার কারণে রাস্তাটা মনে নাই। আর এইখান দিয়ে নামতেছে হলো সোনতলা ব্রিজে, যারা আসছে তারা নিচে খাইতে যাইতেছে। ওইখানে অনেক দোকানপাট বসছে, শুধু দোকানপাট বললে ভুল হবে, শুধু মনে করেন যে ফুচকার দোকান আর হলো পেয়ারা আর লেবুর শরবত, আমের শরবত, ফলের শরবত, এরকম দোকানও বসছে। বাট আমরা এখানে দেরি করি নাই, দেরি না করে চলে যাই হলো সাদাতপুরের দিকে। তো রাস্তাটা অনেক যানজট ছিল, সন্ধ্যা টাইমেও মনে করেন যে অনেক যানজট ছিল। বাট আমরা ওইখান থেকে ব্যাক করে আসি হলো সোনতলা ব্রিজের নিচে। সোনতলা ব্রিজের এখানে যেই দোকানটার কথা বললাম সেই দোকানটা হলো এই যে এইটা, এই দোকানের মালিক হলো এই যে এই লোকটা। বাট এইখানে মনে করেন যে কফির দামও বেশি, সব কিছুর দামই বেশি। তাকে বলা হলো, সে বলল যে আমরা সিজনের কারণে সব কিছু বেশি বেশি নিচ্ছি। বাট আমরা ওইখানে কফি খাওয়া শেষ করে আসলাম হলো ফুচকা খেতে। ফুচকা খাইতে খাইতে আমাদের সময়টা পার করে দিলাম। আর বিশেষ করে হলো কোনো ছবি উঠতে পারি নাই সন্ধ্যা মানে রাত হওয়ার কারণে, চারদিকের পরিবেশ শুধু অন্ধকার ছিল, যার কারণে কোনো ছবি উঠি নাই। ফুচকা টুচকা খাওয়া শেষ করে আমরা বের হলাম বাড়ির উদ্দেশ্যে। তো একটা কথা কি জানেন, দুলাভাইয়ের সাথে ঘুরতে গেলে মজাই আলাদা, নিজের পকেটের টাকা খরচ করতে হয় না, সব কিছু দুলাভাইরাই খরচ করে, ভাঙতেও দেয় না। বাট অনেক চেষ্টা করছি, ভাঙতে পারি নাই, দুলাভাই নিজেই আমাকে খাওয়াইছে। আর দুলাভাইকে
এইখানে নেওয়া যাওয়ার ই ছিল হলো বিকেলবেলা, আমি নিয়ে যাইতে পারি না, এটা আমার ব্যর্থতা। তো আমরা ফুচকা খাইলাম, আমি এই যে টক গোলায়া টকটা ফুচকার মধ্যে দিয়া ফুচকাটা খেয়ে ফেললাম।
তো ভিউয়ার্স, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউ ব্লগে, ভালো থাকবেন।